সুগরি এনে হয়তো মোর মাথা বদলা বল হয়েছে, সেক্ষেত্রে হয়তো নানান আবল তাবল মাদঙর, সেক্ষেত্রে মোর বেশ কম যদি হনা হয় যে হোতা দিয়ে হয় ব্যাক কোনো মই ক্ষমা প্রাপ্তি বা সংশোধন এই বাবদ এখানে আজার আগে নেই মই কিনে একটু এবার লাস্ট গান হন্না সিবি যে বারবার সাকিব খান সুপারস্টার I দে, কারণ বনই এমন গুম মানুষ তে প্রেম মিলে তে মনে করতে বানা থামনো তাকে দে থামনো জন্মেই দে খোঁজ পানা মানে এমন জিনিস হারামনো নেই মনে করে, মানে রঙ্গ ঠিক সে দেখিন বানাবিলে তা মনে লাগে দে মনে করতে দেয়। এই মানুষ সাকিব খানে বারবার হয় একবার হলো তাতে এই কুর্তিনে মানুষ আনন্দ দেয় এবং মানুষ নাচিবেতে হজলি করেন। ওই মগ সাবু জুড়ে যার যে গরম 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 হিনে ভাঙানো এই বাবুতে দোজা হই আমার নাম দিয়ে বেড়া বুঝছি কে যাইব আমার তোর মানে যা পড়ে। তা সেনাতে কিনে এই গান দিলে আমি হাকনতে মুলতবি দিব জাস্ট পনেরো মিনিট।
তোমার কবিতা তুলুম না।
হাজে বাপে মাব লগ বা কোনে খবর পাই ইলেকট্রনিক জিনিস বা মেশিনারি জিনিস গরম হয়, অতিরিক্ত গরম হলে কান্দে ধারণ ক্ষমতা আগে সে ওভার যদি গেলে যে কোনো জিনিস নষ্ট হয় অনি। তে আমার স্বাভাবিক তাপমাত্রা হলো আটানব্বই বা নিরানব্বই, তা শীত যদি আমার দুশো এক দুশো বা সরি একশো এক একশো দুই এই যদি আমার তাপমাত্রা বাড়ে যদি আমিও জ্বলে জিয়ে দাও হয়তো সেক্ষেত্রে এই বক্স বা এই জিনিসটা নিয়ে বা এই জেনারেটর ইত্যাদি জিনিসটা নিয়ে যে আমি ব্যবহার করি সে সমস্ত জিনিসটা নিয়ে হয়তো জ্বলে যেতে পারে। তা আমার তুলছি নিয়েও আমার সম্পত্তি সংরক্ষণ করা পড়িব প্লাস এনজয়ও করা পড়িব। তাই কিনে বনই সাকিব খানে আ বনই মরা তাকো সাকিব খান মুই নলা জেলে উন এ হুজি হয় বিলি আর দে সাকিব খান মুই বারবার বুঝতে কথা হিন্দু সেংরা সাকিব খান নয়, জগদা সাকিব খান নয়, মনে সাকিব খান, তে মনে সাকিব খান। যে সাকিব খান সুপারস্টার বাংলাদেশত সেই সাকিব খানের মনত তার মধ্যেই আগে বারবার তাই হলতে আমায় দু সেই ভিডিও সরি ভিডিও দিন সেই বারবার এখানে নাচ গান তাই হলতে আমায় দু উপহার দেয় এবং তা নিজেও আনায়ন করার। তেসেনাতে হলতে আরো টেঙা একশো দিনে হজলি করছি, কিন্তু এই গানের পরে হন এঙ্কুরো নচলিব, মানে হন অনুষ্ঠান নচলিব। হাক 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 নতে হলেও মূলতবি দেব দয়সনা দি দি আগে আগে তুই ওয়েটিং তাক দি সমস্যা নেই, তুই আগত আমি আগে রেতব আগে দেবে দে রেত আটটা নটা পরে রিবন্দা নাচের রিবন্দা নাচান এমন কম লাগিব তোর রেতব গুম গেলে তুই সামনে দেবে।
ওয়েটিং ওয়েটিং কারণ নায়ক রিপন মানে বেড়া বুঝি আই সিবে হাক হারায় নয় সভাপতি ও লাস্টে এসে এছাড়া তো কিনে যা সদস্য বৃন্দ এখন সিগুন নিয়ে আমি মুলতবি ঘোষণা করিব এই অনুষ্ঠান। তাই সে অনুষ্ঠান মুলতবি ঘোষণা করিবার আগে দিয়ে আমার সাকিব খান যে মুই বারবার হঙর মনে সাকিব খান কিন্তু সেঙেরা যোগ্যতা সাকিব খান নয়, সে বনো যে কোনো গান দিনে তারা মন মোহিত করে দিনেই থেকে একশো দিনে আরো বারবার হুজলি করার আমি এই কান্দর মধ্য দিয়ে দিই আমার এই অনুষ্ঠান হাকর মুলতবি ঘোষণা করিব। প্লাস পনেরো বা হ্যাঁ সর্বনিম্ন পনেরো মিনিট পরে আরো আমি এই অনুষ্ঠানটা শুরু করিব। ইয়ে তোমার ব্যাক করে মুই প্রচার করে যাঙর ইকিনে এই গানটো আরো পরিবেশন করিবেতে মুই হজলি করিম যে কোনো একজন দলতুন এই টিঙাবো বুঝিল নেই এবং যথাস্থানত খোঁজে নেই তারা সেই গানটো পরিবেশন করিবেতে মুই ব্যাকুণর পক্ষ সিদ্ধিগুলো হজলি গরঙর ব্যাকুণে জুড়ে হাতে তালি দিবাতে মুই সেনও হজলি গরঙর। হাতের থালি হাতের তালি হাতের তালি এক দাগি যে হত্যা করি না যে তুমি আরো তালিব হরি না করছো আরো বাধা হাতি তুমি হাতি তালি।